আজ একটা নতুন ধরনের মাছ খেলাম, কি বলছে এটার নাম উড়ুল মাছ। আমি তো আগে কখনো খাইনি। আজকে এই উড়ুল মাছ নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে কিছুটা চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছটা দিয়ে ওল চিংড়ি করব, আর এই মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এই মাছটা খেতে কিন্তু বেশ টেস্টি, একদম সলিড সলিড মাছ, কাঁটাটাও খুব কম। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই তেলে আগে থেকে ভাপিয়ে নেওয়া আলু আর ওলটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজের বাটা, আর এখানে তেমন কোনো মশলা পড়বে না। আর একটু ভাজা জিরের গুঁড়ো দেব, আর লঙ্কার গুঁড়ো তো দেবই, আর সাথে দেব একটু চিলি সস। চিলি সস যদি বাড়িতে না থাকে, কাসুন্দি থাকলে কাসুন্দিও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। সমস্ত মশলা দিয়ে মিনিট দশেক কষিয়ে নিয়ে এবার জল দিয়ে ফুটিয়ে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে ওল চিংড়ি। এবার অন্য একটা কড়াইতে মাছের ঝালটাও করে নেব। প্রথমে দেবো পেঁয়াজ ফোড়নে, সাথে দেবো কালো জিরে, কিছুটা টমেটো বাটা, আদা রসুনের বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। কষানো হলে দেবো সর্ষের বাটা। সর্ষে বাটা দিয়েও তেল ছাড়িয়ে নেব। আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে ডাইরেক্ট জল দিই না, তেলটা কিন্তু ছাড়িয়েই নিই। এবার এর উপরে দেবো একটু চিনি ব্যালেন্সের জন্য, তারপর জল দিয়ে ফুটিয়ে মাছটা দেবো। যারা বলেন যে সর্ষে বাটা দিয়ে কষালে তেতো হয়ে যায়, কোনোদিনই তেতো হবে না। অবশ্যই সর্ষে বাটা দেওয়ার পর নুন আর চিনিটা অবশ্যই দিয়ে দেবেন, তারপরে কষাবেন। বিকেলে ওয়েদারটা বেশ খারাপ, আজকে আবার একটু বহরমপুর যাওয়ার আছে, দুজনে বেরোলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।